আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি হাই মাদ্রাসা দু হাজার চব্বিশ পঁচিশ তোমার যে পর্ষদ থেকে টেস্ট পেপার দেওয়া রয়েছে তার ইসলামের ইতিহাসের যে প্রথম সেট অর্থাৎ তিনশো উনসত্তর পৃষ্ঠায় দেখো তোমাদের টু মার্ক, ফোর মার্ক এবং এইট মার্কের যতগুলো প্রশ্ন রয়েছে তার সমাধান আমি আজকের ভিডিওতে করে দেবো, একদম সম্পূর্ণ নিখুঁতভাবে উত্তর, যেগুলো লিখে আসলে তোমরা পরীক্ষার হলে মাস্টারমশাই যে খাতা দেখবে সে হয়তো আটে বা ফুলে ফুল মার্কস দিতে বাধ্য হবে। তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, লাইক করো এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর তোমাদের জন্য এত যে উপকার করছি অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দেন আরে ভাই। তো মূল ভিডিও শুরু করা যাক।
করা যে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এখানে সিদ্দিক একটি আরবি শব্দ যার অর্থ হলো সত্যনিষ্ঠ বা সৎ। এখানে ইসলামের ইতিহাসে হযরত আবু বকরকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছিল। এটি দেওয়া হয় কারণ তিনি সর্বদা সত্য কথার পথে মানে সত্যের পথে ছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্পূর্ণ বিশ্বাসী ছিলেন। এই জন্য একে সিদ্দিক বলা হয় থাকে এবং কেন বলা হয় সেটাও দেওয়া রয়েছে। তাহলে সিদ্দিক বলা হয় সেই ব্যক্তিকে যিনি সৎ এবং বিশ্বস্ত, যেমন আবু বকরের কথা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই হচ্ছে তোমাদের প্রথম প্রশ্ন। তারপরে দ্বিতীয় নম্বর প্রশ্নের অ্যান্সার তোমরা দেখে নাও। কোনো প্রকার বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দু নম্বর প্রশ্নটা কি বলেছে না, নহরে জুবাইদা কাকে বলা হয়, তাই তো? এই নহরে জুবাইদা হচ্ছে একটি ঐতিহাসিক খাল বা জল সরবরাহ ব্যবস্থা যা ইসলামের স্বর্ণযুগের তৈরি হয়েছিল। এটি খলিফা হারুন রশিদ তার স্ত্রী জুবাইদা ইবনে জারহার নির্দেশে নির্মাণ করেছিলেন। এটি প্রকল্পটি হাজ্জা যাত্রীদের জন্য মক্কা এবং এর আশেপাশে অঞ্চলে পানির চাহিদা মেটায়, এই জন্য একে কিন্তু তৈরি করা হয়েছে। তারপরে প্রশ্ন দেখো,
তার পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, কি প্রশ্ন বলেছে না, সিফফিনের যে যুদ্ধ তার দুইটি কারণ বলেছে, তাই তো? সিফফিনের যুদ্ধের মূল কারণ হচ্ছে যে তোমাদের আলী রাদিয়াল্লাহু তাআলা এবং মুয়াবিয়ার মধ্যে খালিফা উসমানের হত্যার প্রতিশোধ নেওয়ার বিষয়ে প্রতিরোধ ছিল। মুয়াবিয়া এবং উসমানের হত্যাকারের বিরুদ্ধে কাঠামো ব্যবস্থার দাবি করেন, কিন্তু আলী প্রথমে পরিস্থিতি স্থিতিশীল করতে পেরেছিলেন। এই মতবিরোধী থেকেই যুদ্ধের সূত্রপাত কিন্তু ঘটেছিল। তার পরবর্তী তোমরা প্রশ্নগুলো দেখো।
তারপরে প্রশ্ন হচ্ছে যে মিশরের ফাতিমি বংশের পতনের কারণ। দেখো, মিশরের ফাতিমি বংশের পতনের মূল দুটি কারণ হচ্ছে, একটা হচ্ছে অভ্যন্তরীণ দুর্বলতা এবং প্রশাসনিক দুর্বলতা। ফাতেমীয় শাসনের অভ্যন্তরীণ প্রশাসনিক এবং দুর্বলতা ক্ষমতার জন্য, অভ্যন্তরীণ লড়াইয়ের জন্য।
সো স্টুডেন্ট দেখো, চার নাম্বারের জন্য সব থেকে very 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 important, মানে একশো পার্সেন্ট কমন আসার সম্ভাব্যযোগ্য যে প্রশ্নটা এই সেটের মধ্যে রয়েছে সেটা হলো আবু বক্করের ইসলামের প্রকৃত রক্ষাকর্তা কেন বলা হয়? এটা এটা হয়তো এমসিকিউতে তো আসছেই এবং চার নাম্বারও আসতে পারে, আট নাম্বারও আসতে পারে, টু মার্কেও আসতে পারে, মানে এটা আসবে, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, তোমার খাতায় লিখে রাখো। না আসলে আমাকে কমেন্টে গালি দিয়ে যেও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্যই আমি অনেক খান্নাখান্নি করছি, তোমাদের সাপোর্টের মধ্যে খুব খুব প্রয়োজন। প্রথম হচ্ছে আবু বকর ইসলামের রক্ষাকর্তা কেন বলা হয় তাকে? দেখো এখানে তার ভূমিকাটা কিন্তু এখান পর্যন্ত আলোচনা করা আছে। তারপরে কিছু মূলত বিশেষত কিছু কারণ, যেমন হচ্ছে এক নম্বর কারণটা দেখো, সেটা হচ্ছে খিলাফতের প্রতিষ্ঠাতা করেছিলেন, অর্থাৎ আবু বকর প্রথম খলিফা হিসাবে ইসলামের সমগ্র সম্প্রদায়কে একত্রিত করেন এবং খিলাফতের প্রতিষ্ঠাতা করেন। তার নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠীগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। দু নম্বর হচ্ছে আল কুরআন সংরক্ষণ। তিনি কোরআনের সংরক্ষণ বিষয়ে গুরুত্বপূর্ণ দিয়েছিলেন, অর্থাৎ গুরুত্ব দিয়েছিলেন। তার শাসনমলের কোরআনের লেখা এবং সংরক্ষণের কাজ শুরু হয়, যা পরবর্তীকালে ইসলামের মৌলিক ভিত্তি স্থাপন করে। তারপর হচ্ছে সাহসী সিদ্ধান্ত তিনি নিতে পেরেছিলেন। এছাড়াও নবীর সঙ্গী ছিলেন, একমাত্র তিনি এক মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি ছিলেন। তিনি ধর্ম প্রচারের থেকে শুরু করে সমস্ত দিকে কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন। এই কারণেই তাকে ইসলামের ইতিহাসে ইসলামের মূল রক্ষাকর্তা বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে কমেন্টে করে যাও। আর ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট পেলে আমি আরও মোটিভেট হই ভিডিও বানাতে। তারপরের প্রশ্নটা কী বলেছে? প্রথম থেকেই প্রশ্নটা কিন্তু শুরু হয়েছে আব্বাসীয় সমাজ জীবন। এটি আব্বাসীয় বংশের সাধারণত সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এর যে মধ্যবর্তী সময়কাল, সেই সময়কালকে আব্বাসী সময়কাল বলা হয়। সমাজে কিছু শ্রেণী রয়েছে। আব্বাসী সমাজের মানুষ প্রধানত তিনটি শ্রেণী ভাগ করা হয়। একটা হচ্ছে শাসক অভিজাত শ্রেণী, হ্যাঁ, মধ্যবিত্ত শ্রেণী, একটা হচ্ছে শ্রমিক শ্রেণী। এই তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। এরপর তার যে সংস্কৃতি জীবনযাত্রা সেই সম্পর্কে দেখো নিচে লেখা রয়েছে, সব আমি কিন্তু পড়ে শোনাচ্ছি না, পরপর তোমরা কিন্তু দেখে নাও। ধর্ম, জীবনযাত্রা, ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক ব্যবস্থা, তাছাড়াও কল স্থাপন। আব্বাসীয় বংশের সমাজ জীবন ছিল বহুমুখী, যা ইসলামের স্বর্ণযুগের ভিত্তি স্থাপন করেছিল। কেন বহুমুখী বলা হয়েছে? কারণ তার সমস্ত দিকটাই কিন্তু ছিল ব্যবসা বাণিজ্য, কলা, স্থাপত্য, ওই জন্য একে বহুমুখী বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে সিটি অফ বাগদাদ সম্পর্কে টিকা লেখো। দেখো সেই প্রশ্নটা আমরা দেখে নেবো এখন।
চার নম্বরের জন্য এই প্রশ্নটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট হচ্ছে, তোমরা কিন্তু দেখে নাও। City of Baghdad. City of Baghdad বা বাগদাদের শহরের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে পরিচিত। এটি সাতশো পঞ্চাশ সালে আব্বাসীয় খিলাফতের রাজধানী হিসাবে প্রতিষ্ঠাতা হয় এবং দ্রুত বিশ্বের অন্যতম প্রধান শহরে পরিণত হয়। প্রতিটি তার শহরটি তার বৈজ্ঞানিক সাহিত্য এবং সংস্কৃতি উন্নতির জন্য খ্যাত, যেখানে অনেক বিখ্যাত মুসলিম দার্শনিক, বিজ্ঞানী এবং লেখক জন্মগ্রহণ করেছিল, বাগদাদ গ্রহণ করেছিল। এই সম্পর্কে কিন্তু বলা রয়েছে। তারপরে হচ্ছে যে বাগদাদ অনেক বিদ্যা মানে বিদ্যালয়, বিখ্যাত বিখ্যাত বৈঠকখানা ইত্যাদি রয়েছে। তারপর যে বাগদাদ শহরটি অনেক বিখ্যাত। আধুনিক যুগের বাগদাদ নানা সংঘাত এবং অস্তিত্বশীলতা বিশ্বাস স্বীকার করেন, তবে এটি এখনও আরবের একটি বিশেষ গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে বিবেচিত হয়। শহরটি ঐতিহ্য এবং সংস্কৃতি আজও মানুষকে মনোযোগী এবং আকর্ষণীয় করে তোলে। এটা হচ্ছে বাগদাদ শহর সম্পর্কে টিকা। আশা করি বুঝতে পেরেছো। আর একবার দেখে নাও, কোনো প্রকার বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তারপরে আমি পরবর্তী যে প্রশ্ন, সেই প্রশ্নটা আলোচনা করব। সো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, একটু মিস্টেক হয়ে গেছে, দেখবে তোমাদের চারের দাগে চারে রয়েছে আব্বাসীয় সমাজ জীবন সম্পর্কে আলোচনা করো, কিন্তু এটা আমি আগেই আলোচনা করে দিয়েছি, একটু মিস্টেক হয়েছে, তার জন্য আমি খুব দুঃখিত। হ্যাঁ, দু নম্বরের জায়গায় মানে দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে তার জায়গায় আমি কিন্তু চার নম্বর প্রশ্নটা অ্যান্সার করে দিয়েছি, একটু ম্যানেজ করে নিও। তারপর হচ্ছে খোলাফায়ে রাশেদের আমলে বিচার ব্যবস্থা, এই প্রশ্নটা দেখে নাও, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, খোলাফায়ে রাশেদের আমলে ইসলামের মূল নীতি ভিত্তিতে অত্যন্ত সুবিচারপূর্ণ বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। এর প্রধান বৈশিষ্ট্যগুলো হচ্ছে শরীয়ত ভিত্তিক বিচার, এটা হচ্ছে মূল বৈশিষ্ট্য, কারণ তৎকালীন সময় ইসলামের যে শরীয়ত বা হাদিস সেই মেনে তারা বিচার বিবেচনা করতো। এছাড়াও সবার জন্য সমান আইন প্রেরণ করতো। তারা কী করতো? তারা হচ্ছে সবার জন্য সমান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু এটা করতো। বিচারকদের স্বাধীনতা ছিল, তৎক্ষণিক ন্যায় বিচার ছিল। এই জন্যই ইসলামের ইতিহাসে খোলাফায়ে রাশেদিন যুগ বা খলিফাদের যে যুগ, সেটা খুবই এখন পর্যন্ত মানে যুগ যুগ ধরে সেই বিচার ব্যবস্থার মাধ্যমে কিন্তু চলে আসছে। তারপরে আমরা আট নম্বর যে প্রশ্ন রয়েছে সেই আট নম্বর চারটে প্রশ্ন সমাধান আমরা দেখে নেব। প্রথম প্রশ্নটা রয়েছে কি, তৃতীয় খলিফার চরিত্র এবং তার কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। আমরা জানি তৃতীয় খলিফা হচ্ছে ওসমানকে বলা হয়েছে, তার চরিত্র দেখো এক নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে নম্রতা এবং উদারতা ছিল, ধর্মপ্রাণ ছিল, দানশীল ছিল এবং সততা। এই চারটে হচ্ছে তার মূল বৈশিষ্ট্য। আশা করি এই ব্যাখ্যাগুলো তোমরা লিখতে পারবে এবং লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। তারপরে যে হচ্ছে তার তার কৃতিত্ব, তিনি কী কী করেছিলেন। ফার্স্ট অফ অল যে কাজটা করেছিলেন যেটার জন্য এখনও পর্যন্ত আমরা কী করে কোরআন শরীফ দেখতে পাই, তাই তো, কোরআন সংরক্ষণ তিনি করেছিলেন, সংকলন, ইসলামের সাম্রাজ্যের বিস্তার ঘটিয়েছিলেন এবং প্রশাসনিক দক্ষতা তিনি আরও আরও বাড়িয়েছিলেন। আশা করি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয়নি। তার পরবর্তী প্রশ্নগুলো দেখো, এই বছরের জন্য খুব খুব ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে আলী এবং মুয়াবিয়ারের পরিচয় এবং তাদের বিরোধের কারণ। দেখো, আলী এবং মুয়াবিয়ারের পরিচয়। আলী বিয়ার বা আলী বিয়ার হলো একটি ধরনের যা প্রথাগতভাবে ইসলামিক শিক্ষকদের দ্বারা তৈরি করা হয়। এটি সাধারণত ইসলামের বিরুদ্ধে দৃষ্টিভঙ্গি ও নীতি আলোকের তৈরি হয় এবং এর মধ্যে ধর্মীয় এবং সমাজের মূল্যবোধকে গুরুত্ব দেওয়া হয়। মুয়াবিয়ার ও মুয়াবিয়ার বা মদ হলো একটি অ্যালকোহলযুক্ত পানীয় যা বিভিন্ন প্রকার তৈরি হয়। এটি সাধারণত বিপুল পরিমাণে অ্যালকোহল এবং ইয়ে ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে তাদের পরিচয়, আলী ও মুয়াবিয়ারের পরিচয়টা দেওয়া হলো। তারপরে এদের বিরোধিতার কারণ হচ্ছে ইসলামের বিধান, অর্থাৎ ইসলামের মদ পান নিষিদ্ধ ছিল, কিন্তু এই কারণে মুয়াবিয়ারের বিরুদ্ধে ইসলাম সমাজের মধ্যে প্রবল বিরোধিতা রয়েছে। মদ পাদকের ধর্মীয়ভাবে অপরাধজনক হিসাবে বিবেচিত করা হয়েছে, ওই জন্য এটা বলা হয়েছে। এছাড়াও স্বাস্থ্য ঝুঁকি, হ্যাঁ, এই মদ পান করলে স্বাস্থ্য ঝুঁকি হতো। এছাড়াও সামাজিক অস্থির অস্থিরতা, মানে যে সামাজিক সমাজটাকেও দূষিত করতো, এই কারণে তাদের কিন্তু আলী এবং মুয়াবিয়ার মধ্যে সাধারণ ইসলামের শিক্ষকদের যে বিরোধ, সেই বিরোধটা কিন্তু ঘটেছিল। তারপরে যে পরবর্তী প্রশ্ন রয়েছে সেটা দেখো, হ্যাঁ, হারুন অল রশিদের অবদান, তাই তো? কি বলবো হারুন অল রশিদের অবদান, এই প্রশ্নটা আমি মনে করি তোমাদের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে আট নম্বরের জন্য। হারুন অর রশিদ সাতশো পঁয়ষট্টি থেকে আটশো নয় খ্রিস্টাব্দের মধ্যে তিনি তার যে কৃতিত্ব সেটা কিন্তু প্রতিষ্ঠা করেছেন। তার কিছু উল্লেখযোগ্য অবদান একটা হচ্ছে সংস্কৃতির উন্নতি ঘটিয়েছিলেন তিনি। হারুন অর রশিদ সমাজ মালের শিল্প, সাহিত্য, বিজ্ঞানের ব্যাপক উন্নতি ঘটায় এবং বাইতুল আল হিকমা, তিনি বাইতুল আল হিকমা নামে একটি জ্ঞান ঘর প্রতিষ্ঠাতা করেছিলেন যেখানে গবেষণা করা হয় থাকে, অর্থনৈতিক উন্নতি করেছিলেন। এছাড়াও রাজনৈতিক স্থিতিশীলতা করেছিলেন, রাজনৈতিক স্থিতিশীলতা, বিদেশের সঙ্গে সম্পর্ক। হারুন অর রশিদ আন্তর্জাতিক যে একটা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও তিনি কিন্তু বিদেশের সাথে সম্পর্ক স্থাপন করে সক্ষম হয়েছিলেন। হারুন অর রশিদ শাসনে এক উজ্জ্বল অধ্যায় হিসাবে বিবেচিত হয়, যা সংস্কৃতি বৈজ্ঞানিক ক্ষেত্রে খুবই ব্যাপক অবদান রেখে গেছে। এই ছিল তার মানে আট নম্বরের প্রশ্ন। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে।